রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মোহাব্বতে ডাক দিয়া পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। জোরে ডাক দিয়া পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আল্লাহ, পবিত্র সময়, পবিত্র মাস, শ্রাবণ মাসে দীর্ঘক্ষণ আলোচনা হইল। আমার বাবারা, যুবক ভাইয়েরা, দাড়ি পাকনা মুরব্বী গুলা, মসজিদের ইমাম খতিবদেরকে নিয়া, হাফেজে কোরআনদেরকে নিয়া, মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রদেরকে নিয়া, পর্দার মা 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 বোনদেরকে নিয়ে, দাড়ি পাকনা মুরব্বী বাবাদেরকে নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ, আমার মতো গুনাহগার, আমার মতো নাফরমান আর কেউ নাই, তোমার মতো রহমান আর কেউ নাই গো আল্লাহ। তুমি তো বান্দার গুনাহ মাফ করা পছন্দ করো, আর বান্দা গুনাহ করা পছন্দ করে। ও মনিব, আমরা গুনার বোঝা লইয়া হাজির হইলাম, এই লক্ষ্মীপুরের মাহফিলে খালি হাতে ফিরাইয়া দিও না। আদিয়া যতটুকু মঞ্জুর করেছ গো মনিব, কোটি কোটি গুণে বাড়ায়া আল্লাহ সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছে দাও। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী যারা পরিমাণ ইমান নিয়ে অন্ধকার কবরে, সকলের পাক আর হাদিয়াগুলো পৌঁছায় দাও। এমন কোন মানুষ নাই যারা আপনজন কবরে নাই। আল্লাহ, আম্মার বংশের, আব্বার বংশের, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় সুন্দর সুজন, ছাত্র শিক্ষক, যে যেখানে অন্ধকার কবরে ঘুমাই গেছে, সকলের পক্ষ থেকে মাফ চাই, সকলকে চিরদিনের জন্য মাফ করে দাও। জোরে বলেন না আমিন। ডাক দেন না আল্লাহ, মহব্বতে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ, মনটা নরম করে ডাক দেন না আল্লাহ।
জীবনে কত মুনাজাত করলাম, আজকের মুনাজাতটা আপনি কবুল কইরা নাও। যার আমলনামায় গুনাহ কম, যার হাতটা পছন্দ লাগে, তার হাতের উসিলায় দোয়াটা কবুল করে নাও। আল্লাহ, যার আমলনামায় গুনাহ কম, যার ডাকটা ভালো লাগে মনিব, তার হাতের উসিলায় দোয়াটা কবুল করে নাও। বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, কার জানি আম্মা দুনিয়ায় নাই, কার জানি আব্বা দুনিয়ায় নাই, কার জানি আব্বা আম্মা উভয়জন দুনিয়ায় নাই। আল্লাহ, যুবক ভাইরা বেহেশতের বাগান সাজাইলেন 28 বছর ধইরা। আল্লাহ গো, কত ওলামা একরাম বছর বছর আলোচনা করলেন, আমি গুনাহগার এবছর এখানে শরীক হইলাম। ও মনিব, জীবনে কত মুনাজাত করলাম, আজকের মুনাজাতটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, মাইনুদ্দিন ভাই থেকে শুরু করে মসজিদের ইমাম কমিটি থেকে শুরু করে এই পোস্টারে যাদের নাম আছে যাদের নাই, এলাকার জিন্দা মুর্দা সবারে সোপর্দ করে দিলাম, তাদের জিম্বার জামিনদার হয়ে যাও। ও আল্লাহ, এই যুবকগুলার আপনজন কবরে আছে, এর জন্য হাজার হাজার টাকা ব্যয় করে মাহফিল সাজাইলেন। ও মনিব, আমরা তো এতিম না রে, কবরে যারা ঘুমাই গেছে তারা বড় এতিম রে। রাস্তার দুই পাশে কত কবরস্থান দেখলাম রে, কোনো আওয়াজ নাই রে। এই কবরবাসীরা আমাদের দিকে তাকাই রয়েছে। ও মনিব, লক্ষ্মীপুরের জমিনের মাটির নিচে যত কবরস্থান আছে সবার পক্ষ থেকে মাফ চাই, সবাই রে আপনি মাফ করে দাও। এ আল্লাহ মনিব, ইয়া আল্লাহ, দোয়াটা কবুল করে নাও, ফরিয়াদ কবুল করে নাও। আমাদের সন্তানদেরকে আলেম বানিয়ে দাও, হাফেজ বানিয়ে দাও, আমাদের বিবি পরিবারদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের ফ্যামিলির লোকদেরকে কবুল করে নাও, সবার মসজিদ মাদ্রাসামুখী বানায়া দাও, এমন সন্তান বানায়া দাও যারা দোয়া করার সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যায়। এমন সন্তান বানিয়ে দাও যারা জানাজার নামাজ পড়াইলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এমন সন্তান বানিয়ে দাও যারা কবরের পাশে যায় হাত বাড়বে আর চিৎকার করে কান্না করবে, আল্লাহ এমন প্রাণ ভরে সন্তান তুমি আমাদের বানায়া দাও। যাদের সন্তান স্কুল কলেজ মাদ্রাসা মক্তবে পড়ে সকলের জিহান জাকোয়াত বানাইয়া দাও, সকলকে সৎ শিক্ষায় শিক্ষিত বানাইয়া দাও। আপনাদের ইমাম সাহেব লেখাপড়া করে কামিয়াব করে দাও। এই এলাকার যত ছেলে মেয়ে স্কুল কলেজ মাদ্রাসায় পড়ে সফর্দ করে দিলাম, তাদেরকে মা বাবার খেদমত করেনেওয়ালা সন্তান তুমি বানাইয়া দাও। আপনার দরবারে ফরিয়াদ, খালি হাতে ফিরিয়ে দিয়েন না। দীর্ঘক্ষণ বয়ানের পরে যারা হাত বাড়াইয়ে দিল, একটা যুবক রে, একটা মা বাবা রে, কাউকে তুমি খালি হাতে ফিরিয়ে দেও না। আপনার রহমান নামের উসিলায় আপনি আমাদের মাফ করে দেন। আল্লাহ, ইমাম সাহেব দোয়া চেয়েছে ওনার আব্বা আম্মার জন্য, আল্লাহ গো ওনার আব্বা আম্মারে মাফ করে দেন। যার সন্তান আলেমের রাস্তায় আছে, মসজিদের মিম্বরে আছে, মিনারে আছে, তার মতো ভাগ্যবান আর কেউ নাই, কেউ নাই। মাদ্রাসার খেদমত যারা করে, এমন ভাগ্যবান মা মা যার সন্তান ওর থেকে আসলো, এমন রহমতি সন্তান যারা বানায়া বানায়া অন্ধকার কবরে ঘুমায় গেছে, তাদের মতো ভাগ্যবান ভাগ্যবতী আর কেউ নাই। আল্লাহ এমন মা বাবার কবরের আযাব চিরতরে বন্ধ করে দাও। কত মানুষ দোয়া চায় মা বাবার জন্য, কত মানুষ দোয়া চায় সন্তানের জন্য। ও মনিব, কত আদরের সন্তান কবরে ঘুমাই রইছে, কত আদরের মা বাপ কবরে ঘুমাই রইছে। দুনিয়ার কত মানুষের চেহারা দেখা যায়, যার মা বাপ দুনিয়ায় নাই তাদের চেহারা দেখা যায় না। আমি গুনাহগার রে, আজকে এক বছরের উপর হয়ে যায় আমার বাবার চেহারাটা আমি দেখি না। কত মানুষের মুখের দিকে তাকায়, আমার আব্বার কণ্ঠে অনেকে আজান দিলে শুনতে মনে লাগে, কিন্তু আব্বার চেহারাটা আর দেখি না। কত আদর করেছে, কত যত্ন করেছে। ও মনিব, এমন বাপের তুমি জাহান্নামের আগুনে জ্বালাইও না, না, না। ও মনিব, আপনার দরবারে ফরিয়াদ, খালি দিবে না, দিও না রে। ও মনিব, এই লক্ষ্মীপুরের জমিন থেকে খালি হাতে ফিরাইয়ে দিও না। এই যুবকগুলা রহমতের বাগান বানাইছে, এলাকার ইমামদেরকে নিয়ে, মুরব্বী বাবাদেরকে নিয়ে, সমাজ প্রতিনিধিদেরকে নিয়ে, যারা এত সুন্দর বেহেশতের বাগান বানাইছে, একটা লোকরে খালি হাতে ফিরিয়ে দিও না গো আল্লাহ। যে উঠানে মাটি বসে মাহফিল হইল, এই জায়গাটা জান্নাতের বাগান তুমি বানাইয়ে দিলা, একটা লোকরে খালি হাতে ফিরিয়ে দিও না গো আল্লাহ। মানে আপনার দরবারে ফরিয়াদ কবুল কইরা নাও।